Assalamu Alaykum। আজকে রাস্তায় হাঁটতে গিয়ে এরকম তাজা তাজা সরিষা শাক দেখে না কিনে আর পারলাম না। তো আজকে ভাজি করেছি আর একেবারে অন্যরকমভাবে রেসিপিটা করেছি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এরকম তাজা শাক বাজারে পেলে কিছুতে কিন্তু ছাড়বেন না, এভাবে নিয়ে এসে তারপর ভাজি করে খাবেন, দেখবেন যে আপনার মনটাই ভরে যাবে, একেবারে অন্যরকম লাগবে এই ভাজিটা। তো দু আটি শাক কিনেছি তিরিশ টাকা দিয়ে। বাসায় নিয়ে এসে খুব ভালো করে বেছে কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কীভাবে খুব মজা করে ভাজিটা করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। এভাবে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। প্রথমে একটা প্যানের ভিতরে তেল দিয়ে তারপর আমি কিছু শুকনা মরিচ এর ভিতরে টেলে নিব। শুকনা মরিচটা যখন টালা হয়ে যাবে চুলার সাইডে রেখে দেব, তাহলে খুব ভালো মচমচে হবে। ওই একই তেলের ভিতরে প্রথমে দিয়ে দেব রসুন কুচি। এখানে আমি দুই থেকে তিনটার মতো রসুন খুব ভালো করে কুচি করে নিয়ে দিয়ে দিচ্ছি। রসুনটা তেলের ভিতরে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব, এতে করে রসুনের খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমার কাছে মনে হয় শাক রান্নাতে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিলে শাক ভাজিটা ভালো লাগে খেতে। তো পেঁয়াজটা দিয়ে রসুনের সাথে এখন পেঁয়াজটাও ভেজে নেব, সাথে অবশ্যই একটুখানি লবণ অ্যাড করে দেব। পেঁয়াজ রসুনটা যখন একটু লাল লাল হয়ে যাবে ভাজাটা, ঠিক সে পর্যায়ে কিন্তু শাকটা অ্যাড করে দিব। যদি আমার এই শাকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর বিশ্বাস করে একদিন এভাবে ভেজে খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। প্রথম ব্যাচে শাকগুলো এভাবে দিয়ে একটু নাড়াচাড়া করব, সাথে সাথে কিন্তু শাকগুলো একদম মজে যাবে। কারণ এই শাকটা দেখতে পাচ্ছেন একদম টাটকা, মাত্রই মানে খেতে থেকে তুলে তারপর নিয়ে যাচ্ছিল। তো একটা ব্যাচ দেওয়ার পরে যখন এভাবে নাড়াচাড়া করলাম কয়েক মিনিটের ভিতরেই মানে শাকটা একদম অল্প হয়ে গেছে। তখন আরও যে বাকি শাকগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার একটুখানি ঢাকনা দিয়ে দু এক মিনিটের মতো রাখলে শাকগুলো একদম চুপসে যাবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, মাঝ বরাবর একদম কেটে তারপরে দিয়েছি যাতে করে ঝালটা শাকের ভিতরে যায়। একটু পরে ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিব। আর এটা এখন এমনিতেই কিন্তু বেশ পানি বের হবে, আর এই পানিতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা তাই একটুখানি কমিয়ে দিয়েছি। একটুখানি নাড়াচাড়া করতে করতেই দেখবেন যে শাকের পানিটা শুকিয়ে গেছে। এখন শাকটাকে আরও বেশি টেস্টি করার জন্য যেটা করতে হবে, এটা কিন্তু তেল দিয়ে ভেজেছি, এখন কিন্তু তেল একটুকু দেখা যাচ্ছে না। এখন এর ভিতরে দিয়ে দিব সরিষার তেল। তিন চা চামচের মতো সরিষার তেল দিয়ে আবার একটুখানি নেড়েচেড়ে মিশিয়ে দেবো। আর ওই যে ফার্স্টের দিকে আমি যে মরিচটা তুলে রেখেছিলাম ভেজে, সেই মরিচটা এখন হাত দিয়ে গুঁড়ো করে নেব, তারপরে এর ভিতরে ছড়িয়ে দিব। তো সুন্দর একটা মানে সরিষার তেলের ঝাঁঝ বের হয়েছে, যেটা আসলে বলার মতো না। এভাবে করে ভাজলে আপনার শাক ভাজিটা দ্বিগুণ টেস্টি হবে। তো মরিচটা আমি হাত দিয়ে একদম গুঁড়ো করে তারপর শাকের উপরে দিয়ে দিলাম।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার সরিষা শাক ভাজি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে মনে হয় শীতের সব ধরনের শাকসবজি একবার হলেও ট্রাই করা উচিত। তো এভাবে সরিষার শাকটা একদিন ভেজে খেয়ে দেখবেন, দেখবেন ভাত খেয়ে আপনার তৃপ্তি চলে আসবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।